আবারও একটা জয়, এবার ফাইনালে, কি বলবেন?
এটা একটা ঐতিহাসিক জয় এবং এই জয়ের জন্য আমরা অনেক দিন অপেক্ষা করেছিলাম যে উড়িষ্যার সঙ্গে খেলা, Mohun Bagan ক্লাবের ফুটবল সেক্রেটারি হিসেবে যখনই যেখানে গিয়ে খেলা দেখতে যাই সেখানেই Mohun Bagan কিন্তু জয়লাভ করে। আজকে আমার সবচেয়ে খুশির দিন যে আজকে Mohun Bagan যা খেলেছে, even Mohun Bagan coach, official, even সাপোর্টারদের আমি ধন্যবাদ জানাবো যে আজকে 62,000 সাপোর্টার তারা আজকে Mohun Bagan কে এই জায়গায় জয়ের মুখে আজকে আনন্দ দিয়েছে। এই জন্য আমরা বহুত খুশি। আজকের এই দিনটা আমরা মনে করি আমরা যে জায়গায় গেলাম, Mohun Bagan ঐতিহ্যপূর্ণ ক্লাব, এই ক্লাবকে একটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার ভাবমূর্তি আমাদের আছে। আমরা তাই আজকে ফুটবল সেক্রেটারি হিসেবে কাজ করব।
জয় Mohun Bagan.
হ্যাঁ,
কলকাতায় ফাইনাল,
কলকাতার ফাইনাল, এটা তো আমাদের গুরুত্বপূর্ণ জিনিস যে কলকাতায় আজকে ফাইনাল হবে, Mohun Bagan ক্লাব ফাইনাল খেলবে। ইভেন Mohun Bagan সাপোর্টার অফিসিয়ালরা তারা খুব আনন্দিত।
সম্ভবত 4 তারিখে সেই ফাইনাল এই মাঠেই হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি আপনারা ক্লাবের তরফ থেকে আমন্ত্রণ জানাবেন?
দেখুন, একটা কথা বলি, এই মুহূর্তে আমি সেক্রেটারি, প্রেসিডেন্ট তারা আলোচনা করবে, মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই জানানো উচিত। সেই জায়গা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাকে জানানো উচিত। আমি মনে করি যে Mohun Bagan ক্লাবের ফুটবল সেক্রেটারি হিসেবে আজকে এই ঐতিহ্যপূর্ণ জয়কে
নিজেকে কি আপনার লাকি ফুটবল সেক্রেটারি মনে হয়?
দেখুন, আমি নিজেকে নিজে লাকি মনে করি না, আমাকে জনগণ যদি মনে করে লাকি, সেটাই আমি লাকি।